আজ আমি সকালের নাস্তায় সবার জন্য বৌভাত আর মজার মজার ভর্তা বানাচ্ছি, তাই ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আমি রসুনের ভর্তার জন্য কতগুলো রসুনের কোয়া নিয়ে নিয়েছি, তারপর এগুলো একটা কড়াইতে দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর এদিকে শুটকির ভর্তার জন্য কতগুলো শুটকি কচু পাতা দিয়ে মুড়িয়ে তা আরেকটি কড়াইতে দিয়ে আরেক চুলায় বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার রসুনের কোয়াগুলো প্রায় কিছুটা হয়ে আসছে, তাই আরেকটু নেড়ে চেড়ে এই রসুনের কোয়াগুলো একটা বাটিতে উঠিয়ে নিলাম। আর এদিকে শুটকিটাও একটু পরপর উল্টে পাল্টিয়ে দিচ্ছি। এক পর্যায়ে আমার শুটকিটাও ভর্তার জন্য প্রস্তুত হয়ে গেল, তাই এটাও নামিয়ে নিলাম। আর এদিকে কতগুলো দুন্দুল পরিষ্কার করে কেটে কুটে ধুয়ে নিয়ে নিয়েছি। তারপর এগুলো একটা কড়াইতে দিয়ে অল্প একটু পানি দিয়ে আর অল্প একটু নুন ছিটা দিয়ে তা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর দেখো কিছুক্ষণ পরে আবার এটাকে নেড়ে চেড়ে নিলাম। আর এদিকে বেগুনের ভর্তার জন্য আমার পাশের বাড়ির চাচি শাশুড়ির মাটির চুলা থেকে মাকে বললাম এই বেগুনগুলো পুড়ে নিয়ে এসে দাও। মাও এগুলো পুড়ে নিয়ে এসে আর এগুলো সুন্দর করে ছিলে নিচ্ছে। আমি আর মা মিলেই সব কিছু করছি। আর আমার শাশুড়ি মা আমাকে সব সময়ই সব কাজে সহযোগিতা করে। আর বেগুনের খোসাগুলি সবগুলো ছাড়ানো হয়ে গেলে সব সুন্দর করে কেটে নিয়েছি। আর এদিকে দুন্দুলগুলো আরেকটু টালা টালা করে তা নামিয়ে নিয়েছি। এবার ভর্তার জন্য কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আর এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল হয়, তাই আমি কয়েকটাই নিয়ে নিয়েছি। আর এদিকে বড় একটা কড়াই নিয়ে নিয়েছি, তারপর এতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিও দিয়ে দিয়েছি। তারপরে একটু নেড়ে চেড়ে এতে পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিব আর পেঁয়াজগুলো হালকা ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে ধুয়ে রাখা খুদগুলো দিয়ে দিলাম। তারপর এটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। আর আমি এটা কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিব। আর এভাবে করে ভেজে নিলে হয় কি, এই বৌভাতগুলো অনেক সুন্দর আর ঝরঝরে হয়। আর আমার ভেজে নেওয়া হয়ে গেলে এতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপর আরেকটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এদিকে শুটকির ভর্তার জন্য কতগুলো শুকনো মরিচ নিয়ে নিয়েছি আর পেঁয়াজও কেটে দিয়ে দিয়েছি। আর এই ভর্তাগুলো আমার শাশুড়ি মা সুন্দর করে বানিয়ে দিচ্ছে। আর এক এক করে দেখো প্রথমে শুটকির ভর্তাটা বানাচ্ছি কি সুন্দর করে, তোমরা তো দেখতেই পাচ্ছ।
তবে শুটকির ভর্তাটা কিন্তু বেশি স্বাদ বাড়ায় তা পেঁয়াজগুলো বাড়িয়ে দিলে। আর সব ভর্তাতেই কিন্তু পেঁয়াজটা একটু বাড়িয়ে দিলে ভর্তার স্বাদটা অনেক ভালো হয়। আর এদিকে দেখো শুটকির ভর্তাটা হয়ে গিয়েছে, আর এটা সুন্দর করে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এই শুটকির ভর্তাটা দেখতে যতটাই না লোভনীয়, খেতে কিন্তু আরও বেশি মজার। এদিকে মা আবার রসুনের ভর্তাটাও বানিয়ে নিচ্ছে। রসুনের ভর্তার মধ্যে মাত্র দুটো মরিচ দিয়ে দিয়েছি, কারণ রসুন কিন্তু এমনিতে একটু ঝাঁঝালো, তাই মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছে। আর দেখো রসুনের ভর্তাটাও বানানো হয়ে গিয়েছে। এদিকে মা আবার দুন্দুলের ভর্তাটাও বানিয়ে নিচ্ছে। এক এক করে সব ভর্তাগুলোই বানানো হয়ে গিয়েছে। তবে এই বেগুনের ভর্তাটা হাতে বানাবে, তাই আর শিলনোড়ায় বাটানো হয়নি। আর এদিকে দেখো বৌভাতগুলো প্রায় হয়ে গিয়েছে। আর তারপর আমি এতে কয়েকটা পোলাও পাতা দিয়ে দিয়েছি। এই পাতাটাকে তোমরা কি বলো কমেন্টে বলে যেও। আর আমরা এই পাতাটাকে পোলাও পাতা বলি, কারণ এতে কিন্তু সেম পোলাওর গন্ধ পাওয়া যায়। আর এদিকে দেখো মা কতগুলো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছে, তাতে পরিমাণ মতো লবণ দিয়ে আর মরিচ দিয়ে ভালো করে কতক্ষণ চটকে নিচ্ছে। তারপর এতে বেগুনগুলো দিয়ে আর একটু মেখে তারপর এই বেগুনের ভর্তাটাও হয়ে গিয়েছে। আর দেখো প্রত্যেকটা ভর্তাই অনেক সুন্দর হয়েছে বানানো, আর খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে।